বিদেশি নাগরিক যারা অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছে ও বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে, তাদের অবিলম্বে অবস্থান বা কর্মরত থাকার বৈধতা অর্জনের অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রোববার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আব্দুল মোমেন স্বাক্ষরিত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে সীমান্তে অবৈধ অনুপ্রবেশ কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সচিবালয়ে বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উদযাপন নিয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনুপ্রবেশ ঠেকাতে সিলেট ছাড়াও বেনাপোল ও অন্যান্য স্থানে বিজিবি সতর্ক রয়েছে। সীমান্তে উত্তেজনা দুই দেশের রাজনীতিতে নেতিবাচক মোড় নেবে না বলে মনে করেন তিনি। এ সময় থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ও ফানুস ওড়ানো নিষেধ করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সীমান্ত পুরাই অ্যালার্ট। ওই ওরা শুধু সিলেটে নাই, বেনাপোল এবং অন্যান্য ইসেও তারা ওই কি করছে। বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথাও এবং কোনো সময় বরদাস্ত করা হবে না। আর বর্ডারে ওরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই।